আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম কচু শাকের রেসিপি। জংলা থেকে কিছু কচু কেটে এনে দিল, বললে এই কচুটি রান্না করতাম। তো সেই কচুগুলা পরিষ্কার করে আমি ধুয়ে দিয়ে ভাপ দিয়ে রাখলাম, ভাপে বসিয়ে দিলাম কচুটা। তো এখনই ঢাকনা দিয়ে ডেকে দিলাম। কচুটা ভালো করে ভাপ দেওয়া আগ পর্যন্ত এটাকে জাল দিতে হবে। এই যে কচুটা কিছুটা ভাপ হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। কচুটা আধা আধা ভাপ হয়ে গেছে, এখনো পুরোটা হয়নি, আর একটু জাল দিতে হবে। তো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে আর একটু ভাপের মধ্যে বসিয়ে দিলাম।
Wow, wow, Vishal big fish.
উপরের কচুগুলা নিচে দিলাম, নিচেরগুলো উপরে দিলাম। তো আর একটু ভাপ দিয়ে দিলাম, আর একটু ভাপে দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই যে আমার কচুটা অনেক সুন্দর ভাপ হয়ে গেছে। এখনই নামিয়ে ঢেলে ফেলবো। একদম পারফেক্টভাবে ভাপ দেওয়া হয়ে গেছে। তো কচুটা নামিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে দিকদা তরকারি রান্না করার জন্য ময় মশলা কষানো হচ্ছে। তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব।
Wow, wow, Vishal big fish. ও তেলাপিয়া।
তো দিয়ে দেওয়া হলো আদা রসুন বাটা।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আদা রসুন বাটাটা দিয়ে একটু লালচা লালচা হয়ে আসলেই সব ময় মশলা দিয়ে দিব। তো কচু শাকটা রান্না করতেছি আজকে রুই মাছের ডিম দিয়ে।
This is tilapia fish.
রুই মাছের ডিম দিয়ে রান্না করা হবে কচু শাক। আপনারা যে যার মতন করে রান্না করতে পারবেন কচু শাক। এভাবেও শুধু মশলা দিয়ে খাওয়া যায়, যে কোনো মাছ দিয়ে খেতে পারবেন। চিংড়ি মাছ দিয়ে হলে ভালো হয়, কাটা কোটা হয় না। তো কাটার বয়ে আমি রুই মাছের ডিম দিয়ে দিলাম, কারণ বাচ্চারাও খায়। তো পরিমাণ মতন হলুদ দিয়ে দিল।
মাছ পাচ্ছে পুঁটি দুজন
পরিমাণ মতন হলুদ দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে যে রুই মাছের ডিমগুলা ভেজে রেখেছিলাম, ভাজা ডিমগুলা সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করতেছি।
নাড়াচাড়া করতেছে ভালো করে। আর রান্নাটা সম্পূর্ণ বাবুর আব্বু করতেছে, আমি করতেছি না। তো কচু শাক রান্নাটা কেমন হচ্ছে আপনারা দেখে জানাবেন। তো এই যে কচুগুলা দিয়ে দিতেছে, কষানো মশলার মধ্যে কচুগুলা ভালো করে দিয়ে দিতেছে। তো যাই হোক, আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো এই যে কচু শাকটা ধীরে সুস্থিরে হচ্ছে, এখনও পানি রয়ে গেছে, পুরোপুরি পানি শুকায়নি, নাড়াচাড়া দিতেছে। কচু শাকটা নাড়াচাড়া দিতেছে ভালো করে। তো এই যে কচু শাকটা হয়ে আসছে, এখন নামিয়ে ফেলবে। এই যে দেখুন নামিয়ে ফেলতেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে, পারফেক্টভাবে। তো এই হইল আমার কচু শাকের রেসিপি। কেমন লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।